হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? বাগবাজারে যারা থাকো তারা তো নিশ্চয়ই জানো। দেখো জগন্নাথের পুজো হচ্ছে, আরতি দেখতে গেছিলাম জগন্নাথ পুজো। দেখো সাড়ে পাঁচটার সময় আরতি হয়, তোমরা তো জানোই। আমরা তো ভোরবেলা গেছিলাম, তাই একটু দেখে নিলাম। দেখো আমাদের আমাকে প্রসাদ দিয়েছিল, টিকা দিয়েছিল। দেখতে থাকো তাহলেই দেখতে পাবে আমাকে কত কি দিয়েছিল। এখনই এখনো এখন পুজো হচ্ছে, তোমরা তোমরা একটু কাছ থেকে দেখলে দেখতে পাবে ঠাকুর মশাই কোনো কিছু ঘেমে গেছে। পুরীতে গিয়ে দেখা তো অসম্ভব, তাই জন্য আমরা এই বাগবাজারে গিয়ে দেখতে দর্শন করলাম। আর তোমরাও ভিডিওটা দেখার সাথে দর্শন করো। আর দেখো উপরে কি সুন্দর বাঘ, সিংহ। তারপরে দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। তারপর দেখো আমাকে প্রসাদ দেবে, দেখবে? দেখো এখনো হয়নি, প্রসাদ দেবে কিছুক্ষণ পরে। দেখো আমাকে প্রসাদ দিচ্ছে, দেখো টিকা দেবে, তারপরে আগে খেয়ে নি, তারপর টিকা দেবে। ও তোকে টিকা দিচ্ছে, টিকা দিয়ে দিল হলুদ রঙের। দেখো দেখো ঘুমতে আমরা তো চলে এসেছি। তারপর দেখো বনু ঘরে ঘরে বনুয়া ঘরে থেকে কি করছে, দেখো বেলুন কি করছে, কি কাণ্ডটাই না।